ঋষভ পান্ত ও শুভমান গিলের ব্যাটিং তাণ্ডবে বাংলাদেশকে বিশাল টার্গেট দিল ইন্ডিয়া। ঋষভ ও গিল দুজনই তুলে নিয়েছে তাদের সেঞ্চুরি। দ্বিতীয় দিনে ব্যাটিংয়ে নেমে ইন্ডিয়ার শুরুটা যদিও ভালো হয়নি, ৬৭ রানেই হারিয়ে ফেলে ৩ উইকেট। কিন্তু তৃতীয় দিনে ঋষভ পান্ত ও শুভমান গিলের ১৬৭ রানের পার্টনারশিপে ইন্ডিয়া পায় একটি বড় সংগ্রহ। তৃতীয় দিনে ইন্ডিয়া লাঞ্চ ব্রেকের আগে ৪ উইকেটে ২৮৭ রান নিয়ে ইনিংস ডিক্লেয়ার করে। এর আগে ইন্ডিয়া প্রথম ইনিংসে ৩৭৬ রানে অল আউট হয়। জবাবে বাংলাদেশের ব্যাটসম্যানদের ব্যাটিং ব্যর্থতায় মাত্র ১৪৯ রানেই অল আউট হয়ে যায় বাংলাদেশ। ফলে ইন্ডিয়া পায় ২২৭ রানের বিশাল লিড। দ্বিতীয় ইনিংসে ইন্ডিয়া ২৮৭ রানে ইনিংস ডিক্লেয়ার করলে বাংলাদেশের টার্গেট দাঁড়ায় ৫১৫ রানের। ৫১৫ রানের বিশাল টার্গেটে তৃতীয় দিনে ব্যাট করতে নেমেছে বাংলাদেশ। এখন দেখার বিষয়, এত বড় টার্গেট কি আদৌ বাংলাদেশ চেস করতে পারবে, নাকি প্রথম ইনিংসের মতোই বাংলাদেশ অল্প রানেই গুটিয়ে যাবে? আপনাদের কি মনে হয়, বাংলাদেশ কি পারবে ঘুরে দাঁড়াতে? আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর এই ধরনের খেলাধুলার সর্বশেষ সংবাদ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।